আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের আজকে ভিডিওটি হতে যাচ্ছে আমাদের যে সকল ভাইয়েরা বন্ধুরা ইউটিউবার হতে চাচ্ছেন, যে আপনারা ইউটিউব থেকে কিছু করতে চাচ্ছেন, ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন, তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। নর্মালি কিন্তু এই ব্যাপারগুলো আজকে আমরা যে ব্যাপারগুলো আর কি শেয়ার করব, অনেকেই এই ব্যাপারগুলো শেয়ার করে না। বা আপনি ইউটিউবে অনেক ঘাটাঘাটি বা গুতাগুতি করলেও আপনি হয়তো বা এই টাইপের ভিডিও খুব কমই পাবেন। কিছু বেসিক যে ব্যাপারগুলো থাকে, যে আপনি যদি একজন ইউটিউবার হতে চান, আপনার যদি ইউটিউবার হওয়ার স্বপ্ন থাকে, আর সেই ক্ষেত্রে আপনার কি কি বেসিক ব্যাপারগুলো জানতে হবে, এই ব্যাপারগুলো আসলে আমরা আজকে তুলে ধরবো। আমরা কিন্তু দেখাবো না যে কিভাবে চ্যানেল খুলতে হবে, কিভাবে কি করতে হবে, কারণ আপনি যে ভিডিওটা দেখছেন যারা, আপনারা অবশ্যই এখানে বেশিরভাগই হচ্ছেন কি নতুন ইউটিউবার হতে চাচ্ছেন বা নতুন চ্যানেল আছে, আপনারা কিভাবে এটাকে গ্রো করবেন, কিভাবে আরেকটু ভালো করতে পারবেন, তারা হচ্ছে ইয়েগুলো এই ভিডিওগুলো দেখবেন। সো অবশ্যই আপনাদের চ্যানেল আছে, বাট অত মানে কথাটা না বাড়ায় মেইনলি আমরা যে ব্যাপারটা সেটাতে চলে আসি, যে আপনি যদি ইউটিউবার হতে চান, আপনাকে বেসিক যে ব্যাপারগুলো জানতে হবে একজন ইউটিউবার হওয়ার জন্য। এর মধ্যে এক নম্বর যে ব্যাপারটা থাকছে সেটা হচ্ছে গিয়ে ধৈর্য। আপনি যদি একজন প্রপার ইউটিউবার হতে চান, আপনার অবশ্যই ধৈর্য থাকতে হবে। ধরেন ফর এক্সাম্পল আপনি আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনি ধৈর্য নিয়ে দেখতেছেন যে আপনি ইউটিউবার হতে চাচ্ছেন, এর জন্য আপনি চাচ্ছেন যে পুরো ভিডিওটা দেখবেন, দেখে আপনি এ থেকে কিছু জানবেন, কিছু শিখবেন, যে জিনিসগুলো আপনার কাজে লাগবে। সো যে ধৈর্যের যে ব্যাপারটা আছে এটা খুবই ইম্পর্ট্যান্ট। তো আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে, কারণ ইউটিউবে একটা চ্যানেল খুলেই আপনি কিন্তু সাথে সাথে ইনকাম করতে পারবেন না বা টাকা চলে আসবে না। এখানে বেসিক অনেকগুলো ব্যাপার থাকে। তো এর মধ্যে প্রথমটা হচ্ছে কি আপনাকে অনেক ধৈর্যশীল হতে হবে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে হলে। ইউটিউবটা এমন একটা ব্যাপার যে ধরেন ফর এক্সাম্পল এখানে আপনি একটা গাছ লাগাইছেন, ধরেন একটা আম গাছ লাগাইছেন। আম গাছটা কিন্তু আপনার লাগাইলে সাথে সাথে আম দেয় না। তো আপনি যখন গাছ লাগাবেন, গাছটাতে আপনি পানি দিবেন, বড় করবেন, আস্তে আস্তে পরিচর্যা করবেন, করতে করতে যখন বড় হবে, যখন একটা ফল দেওয়া শুরু করবে, তখন কিন্তু আপনাকে তার অতটা পরিচর্যা করতে হবে না, পানি অত পরিমাণ দিতে হবে না। অটোমেটিকলি আপনি প্রতি বছর এটা থেকে একটা ফলন পাবেন, এখান থেকে আপনার বেনিফিট পাবেন। সো ইউটিউবটা অনেকটা এরকমই বলা যায় যে আপনি একটু সময় দিবেন, ধৈর্য ধরবেন, পানি দিবেন, এটা গ্রো হবে, আপনার অডিয়েন্স আসবে। এই ব্যাপারগুলো হওয়ার পরে গিয়ে আপনি একটা সময় যখন বেনিফিট শুরু হবে, তখন দেখবেন যে আপনার খুব ভালো একটা ইনকাম আসতেছে, আপনি পুরোপুরি সময় না দিলেও, কারণ আপনি শুরু থেকে ধৈর্য ধরে গেছেন। এই ছিল এক। দ্বিতীয়ত যে ব্যাপারটা খুবই ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে গিয়ে আপনার নিশ, ক্যাটাগরি। আপনি কি নিশ নিয়ে ভিডিও বানাবেন, এই ক্যাটাগরিটা আপনি কি করবেন, এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। আর ইউটিউবেও খেলে আপনি মনে করেন যে দেখতেছেন যে একজন ফানি ভিডিও বানাইতেছে, আপনিও ফানি ভিডিও বানাবেন, একজন আপনার এই ভিডিও বানাইতেছে, আপনি ওইটা বানাবেন না। আপনি কোন ব্যাপারটা দক্ষ, কোন ব্যাপারটা আপনি সময় দিতে পারবেন, কোন ব্যাপারটা আপনি ধৈর্য ধরতে পারবেন, ইনভেস্ট করতে পারবেন। ইনভেস্টের বড় একটা ব্যাপার থাকে এই জায়গায়, কোন ব্যাপারটা আপনি ইনভেস্ট করতে পারবেন, এই ব্যাপারগুলো চুজ করে ভালো করে দেখে শুনে বুঝে তারপর আপনি ক্যাটাগরি চুজ করতে হবে। আর ক্যাটাগরিটা এমন একটা ক্যাটাগরি চুজ করবেন যে ক্যাটাগরির মোটামুটি ভালো একটা অডিয়েন্স আছে, ভালো একটা দর্শক আছে। এই অডিয়েন্সটা যদি আপনি চুজ না করতে পারেন তাহলে আপনার কিন্তু ভবিষ্যতে গিয়ে আপনি আ সময় দিবেন, ধৈর্য ধরবেন, মনিটাইজও হবে। কিন্তু দেখবেন যে আপনার দর্শক খুব কম। তো ক্যাটেগরিটা আপনার অবশ্যই খুব দেখে শুনে বুঝে চুজ করতে হবে। সো এই ছিল ক্যাটেগরি। তারপরে তৃতীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে গিয়ে আপনার ইনভেস্টের একটা বড় একটা ব্যাপার থাকে। দেখেন ইউটিউব কিন্তু আপনি আ চ্যানেল খুললেই সাথে সাথে আপনি ইনকাম পাচ্ছেন না। সো আপনার প্রথম এ ইনভেস্ট করে যেতে হবে। যেটা আমি আগেও বলছি যে আপনার অনেকটা হচ্ছে গিয়ে একটা গাছের মতো। যে আপনি শুরুতে এটাকে চর্চা করবেন। সো ইনভেস্ট করতে হবে। আপনি ধরেন ফর এক্সাম্পল আপনি একটা ফানি ভিডিওতে আপনি আ ইয়ে করবেন, আ ভি ভিডিও একটা চ্যানেল করবেন। সো এই ফানি ভিডিও বানানোর জন্য কিন্তু আপনার একটা খরচ আছে। আপনার যদি বন্ধু-বান্ধব মিলেও বানান, আপনার একটা ভালো একটা ক্যামেরা লাগবে। আর ভালো ক্যামেরা যে লাগে তাও না, আপনি নরমাল ক্যামেরা দিয়েও করতে পারবেন। ইনভেস্টের একটা তারপরে ছোটখাটো একটা ব্যাপার থেকে যায়। ফুড ব্লগার আপনি হইছেন। ফুড ব্লগার আপনি অবশ্যই আপনার এখানে খাইতে হবে ভাই। খাইয়া, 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 খাইয়া আপনার টাকা নষ্ট করে একসময় আপনি বড় ব্লগার হবেন। তারপরে মানুষ আপনাকে ডাকবে। শুরুতে কিন্তু না, আপনার ইনভেস্টের ব্যাপার থাকে। আপনি ট্রাভেল ব্লগার হবেন। ট্রাভেল করতে যাইতে হবে, খরচ করতে হবে, বিভিন্ন জায়গায় ঘুরতে হবে। এই যে এগুলো কিন্তু খরচ। সো আপনার যে শুধু ইয়া ক্যামেরা লাগবে, স্ট্যান্ড লাগবে, বয়া লাগবে, আপনার ড্রোন লাগবে না, এগুলো আসলে মেইন খরচটা না। আপনার নিশের উপরে আপনার খরচের অনেক কিছু ডিপেন্ড করে। আপনি যদি ঘরে বসে ভিডিও ভিডিও বানাতে পারেন সেটা এক ব্যাপার যে আপনার খরচ নেই, আপনি আপনার আ কথা দিয়ে কাজ চালাচ্ছেন। আ কিন্তু ধরেন আপনি ঘরে একটা কুকিং চ্যানেল তৈরি করবেন। কুকিং চ্যানেল আপনার রান্না করতে হবে কিন্তু। সো রান্নার জন্য আপনার খরচ আছে। সো এই ব্যাপারগুলো আপনার দেখতে হবে যে ইনভেস্টের যে ব্যাপারটা থাকে। সো এখানে গেলে আপনার ধৈর্য ধরতে হবে, আপনার নিশটা অবশ্যই ভালো করে চুজ করতে হবে এবং আপনার ইনভেস্টেরও একটা ব্যাপার থাকে। তারপরের যে ব্যাপারটা থাকে যে আপনার যখন মনিটাইজ হয়ে যাবে বা মনিটাইজ হওয়ার যেই ব্যাপারগুলো, যেমন ধরেন এটা কমন একটা ব্যাপার সবাই জানে, আ বা যারা না জানে তাদের জন্য বলে দিচ্ছি। আপনি যদি নতুন ইউটিউবার হন, আপনার কিন্তু অবশ্যই এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে। এটা হচ্ছে নরমাল ক্ষেত্রে। আর অথবা যদি আপনি শর্টস ভিডিওর জন্য করেন আপনার চ্যানেল, সেই ক্ষেত্রে আপনার দশ মিলিয়ন আ ভিউ আসতে হবে তিন মাসের ভিতরে, মানে নব্বই দিনের ভিতরে নরমালি। তাহলে হচ্ছে গিয়ে আপনি চ্যানেলটা মনিটাইজ করতে পারবেন। আর মনিটাইজ হওয়ার পরে কিন্তু ইনকাম হওয়ারও কিন্তু কিছু ব্যাপার থাকে, কিছু আ ইয়ে থাকে যে আপনার এই ব্যাপারগুলো নিয়ে আরো রিসার্চ করতে হবে, আরো বুঝতে হবে। মনিটাইজ হইলেই যে একবার ইনকাম শুরু হয়ে যাবে তা না। এরপরও অনেক কিছু শিখার থাকে। সো সবগুলো ব্যাপার আসলে এক ভিডিওতে তুলে ধরবো না, আ কারণ ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যাবে। বাট যারা হচ্ছে গিয়ে নতুন ইউটিউবার হতে চান তাদের জন্য খুবই ইম্পোর্টেন্ট যে ব্যাপারগুলো সেটা আমি একটু তুলে ধরার চেষ্টা করলাম। কারণ আমাদের এখানে মনে করেন যে বাংলাদেশি আ অনেক ভাইরা আছে, বাংলাদেশ থেকে হোক, বহির্বিশ্বের অন্য অন্য জায়গা থেকে হোক, আপনারা ইউটিউবার হতে চান। কিন্তু প্রতিদিন ধরেন কথার কথা এক লক্ষ মানুষ চিন্তা করতেছে আমি ইউটিউবার হব। কিন্তু এক লক্ষ লোক আসে ইউটিউবে চ্যানেল খুলতেছে, আপনার জিমেইল আইডি দিয়ে তো আপনার চ্যানেল হয়ে যাচ্ছে। সো নতুন করে খোলার কিছু নেই। যদি নতুন একটা খুলেন আপনার চ্যানেলের জন্য আলাদা করে, সেটা অবশ্যই ভালো। আ তো কি হয়, আপনার এক লক্ষ লোক আসছে চ্যানেল খোলার জন্য, ইউটিউবার হওয়ার জন্য। এর মধ্যে হয়তোবা আপনার আ সপ্তাহখানেক পরে দেখবেন যে এক লক্ষের মধ্যে নব্বই হাজার চলে গেছে। মানে আর করতেছে না, সময় পাচ্ছে না, ধৈর্য কুলাচ্ছে না। এই দশ হাজার থেকে এক মাস পরে দশ হাজার থেকে নয় হাজার চলে যাবে।
নয় হাজার থেকে মনে করেন যে এক হাজার থেকে যাবে। এই এক হাজার আ ধৈর্য ধরে আস্তে, আস্তে মনে করেন যে ছয় মাস যাবে বা এক বছর পর্যন্ত যাবে। দেখবে যে আপনার ভিউ আসতেছে না, আপনার ওয়াচ টাইম হচ্ছে না, এই সেই। এই এক হাজারের মধ্যে থেকে নয়শো চলে যাবে দেখবেন যে এক বছরের ভিতরেই। থাকবে একশো। ওই একশো থেকেও মানে এইভাবে যাইতে, যাইতে প্রতিদিন ভাই এক এক লক্ষ লোক যদি ইউটিউবার হইতে চায়, এই এক লক্ষের মধ্যে যে শেষ পর্যন্ত টিকে হয়তো বা একজন বা দুইজন। এও টিকতে খুব কষ্ট হয়ে যায়। সো ইউটিউবটা খুবই ডিফিকাল্ট। এটা যা অনেকে মনে করে আসলেই টাকা ইনকাম করা যায়, আসলেই ভিডিও বানালে মনে হয় টাকা, না, এরকম না। এটা খুবই ডিফিকাল্ট। কিন্তু হ্যাঁ, আপনার যদি ধৈর্য ধরার ক্ষমতা থাকে এটা খুব মজার একটা ব্যাপার। এটা খুব ভালো একটা প্ল্যাটফর্ম আপনার ভবিষ্যতে এটা থেকে ভালো একটা ইনকাম আসার জন্য, ভালো কিছু করার জন্য। সো অবশ্যই আপনাকে ভালো একটা নিশ নিয়ে এখানে পড়ে থাকতে হবে। আর আপনারা কোন ব্যাপারটা নিয়ে আপনার ভিডিও চান বা কোন ব্যাপারটা নিয়ে আপনারা জানতে চান, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে আমরা আপনাদের ওই ব্যাপারটা খোলাসা করে একদম যতটুকু আপনাদের এক্সপ্লেইন করা যায় ভালো করে, ওইভাবে হচ্ছে কি আপনাদের চেষ্টা করব আ ওই আ ওই বিষয়টা নিয়ে ভিডিও করার জন্য। সো আমাদের কমেন্ট করে জানাবেন যে কোন বিষয়টা নিয়ে আপনারা জানতে চান। আর আপনাদের অনেক বন্ধু-বান্ধব আছে যারা হচ্ছে ইউটিউবার হতে চায় বা ইউটিউবার ইউটিউবে চ্যানেল খুলতেছে, ভিডিও দিচ্ছে। কিন্তু তারা আসলে জানেই না যে কি, কি ব্যাপারগুলো আসলে তাদের বেসিক জানা দরকার। সো তাদের সাথে ভিডিওটা শেয়ার করুন, আর হয়তোবা তাদের অনেক উপকার হতে পারে ভিডিও। যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা চেপে দিবেন। কারণ আপনি একজন নতুন ইউটিউবার, সো আমাকে সাপোর্ট করুন। দেখবেন যে আপনিও অনেক সাপোর্ট পাবেন। সো আশা করি সাপোর্ট করবেন। সো আসলে সাপোর্টটা চাইতে হয়, না চাইলে হয় না। আপনি যখন একটা ইউটিউবার হবেন আপনি অবশ্যই সাপোর্ট চাবেন। সো একজন আরেকজনকে সাপোর্ট করলে, একজন আরেকজনকে আ সাবস্ক্রাইব করলে, সবাই যদি সবাইকে মিলে ইয়ে করা যায় তাহলেই কিন্তু একসময় বড় হওয়া যায়। সো সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটা চেপে দিবেন। ভিডিও বেশি লম্বা করব না। আ আজকের মতো এখানেই বিদায় নিব। কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাবেন। আর হেল্প লাগলে তো অবশ্যই আমাদের কমেন্ট করবেন। আমরা অবশ্যই কমেন্টে রিপ্লাই দিয়ে আপনাদের হেল্প করার চেষ্টা করব। সো দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।